রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক, শিক্ষিকা ও একাডেমিক সুপারভাইজারদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, আজকে আমি আমার এই প্রতিবেদনে একটি নতুন ধরনের প্রতিবেদন আমি পেশ করব, যে ধরনের প্রতিবেদন এর আগে আমি কোনো ভিডিওতে আমার চ্যানেলে পেশ করিনি। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় বলতে গেলে বলা যেতে পারে যে শিক্ষা ব্যবস্থায় সরকারের উদাসীনতা বা সরকারের মানসিকতা। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, শিক্ষা ব্যবস্থায় সরকারের যে ভূমিকা বা মানসিকতা, তার যদি পরিবর্তন না আসে, তাহলে শিক্ষা ব্যবস্থা কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাবে। ইতিমধ্যেই অনেকটাই ধ্বংসের দিকে এগিয়ে গেছে। স্বাভাবিকভাবেই অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি একজন শিক্ষক হিসাবে এ ধরনের বক্তব্য কেন বলতে চাইছি। এ ধরনের বক্তব্য আমি বলতে চাইছি এ কারণেই, আমার নিজস্ব তিক্ত অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি যেটুকু বিগত প্রায় 20 বছর শিক্ষকতা কাজে যুক্ত থেকে যে উপলব্ধিটুকু আমার মধ্যে এসেছে, সেইটার আমি বাস্তবতা সম্পর্কে আজকের এই ভিডিও, আজকের এই প্রতিবেদনে আমি সেটা পেশ করছি। দেখুন, একটা দিকে লক্ষ্য রাখুন যে বর্তমানে ছাত্রছাত্রীদের শাসন করা যাবে না, এটা সরকারের নির্দেশ। ছাত্রছাত্রীদেরকে বিশেষ করে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত ফেল করানো যাবে না। ছাত্রছাত্রীদের বয়স অনুযায়ী তার ক্লাস নির্ণয় করতে হবে, তার পড়াশোনার মান অনুযায়ী নয়। তো এই সমস্ত সরকারি নির্দেশনার ফলে যেটা ঘটছে, একটু ভালো করে ভেবে দেখবেন যে আজকে স্কুলগুলোতে প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তর পর্যন্ত একটা মিড ডে মিলের ব্যবস্থা আছে, মিড ডে মিল পরিচালনা হয়। তো সেই মিড ডে মিল পরিচালনা করতে গিয়ে একজন শিক্ষককে কমপক্ষে 10:30টা থেকে 11:30, 12টা পর্যন্ত সেই মিড ডে মিলের তদারকি করতে হয়। অর্থাৎ তার যে ক্লাসটা থাকে সেই ক্লাস সে করতে পারে না। অপরদিকে আরেকটা জিনিস লক্ষ্য করবেন যে বিদ্যালয়গুলোতে এই মুহূর্তে শিক্ষা সংক্রান্ত যে সমস্ত আধিকারিক আছেন বা অফিসার আছেন, তারা কিন্তু স্কুলে বা বিদ্যালয়ে শিক্ষার্থীরা কী পঠন পাঠন করছে, তাদের শিক্ষার মান কতটা উন্নত হচ্ছে, সেদিকটা দেখার প্রয়োজন মনে করে না। শুধু দেখা হয় বিদ্যালয়ে মিড ডে মিল ঠিকমতো চলছে কি না, মিড ডে মিলের ঘর ঠিকমতো আছে কি না, ছাত্রছাত্রীরা কজন মিড ডে মিল খাচ্ছে, কজন খাচ্ছে না, মিড ডে মিলের মেসেজ ঠিক সময় মতো ব্লক স্তরে বা জেলা স্তরে পৌঁছাচ্ছে কি না। একবারও শিক্ষকদের এই কৈফিয়ত নেওয়া হয় না যে ছাত্রছাত্রীদের ঠিকঠাক পড়াশোনা হচ্ছে কি না, তাদের পড়াশোনার মান উন্নয়ন হচ্ছে কি না। তো স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রীরাও ধীরে ধীরে পড়াশোনার থেকে ভোজন কাজেই বেশি লিপ্ত হয়ে পড়ছে। আর একটা বিষয়, যেটা যদি কোনো খেলার মাঠে দেখা যায় কোনো দল, ফুটবল খেলা বলুন, ভলিবল খেলা বলুন, ক্রিকেট খেলা বলুন, যদি আগে থেকেই জানা যায় এই দলটা জিতবে, তাহলে সেই খেলার কোনো মান কি থাকে? থাকে না। ঠিক সেই রকম ছাত্রছাত্রীরাও জেনে যাচ্ছে যে তারা যে ক্লাসে পড়ছে, জানুয়ারি মাসে তার উপর ক্লাসে সে অটোমেটিকভাবেই উত্তীর্ণ হয়ে যাবে। যদি সে পরীক্ষায় সাদা খাতাও জমা দেয়, তাহলেও সে কিন্তু তার পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হবে। অর্থাৎ তার ফলাফল সে জেনে যাচ্ছে, বছরের শুরুতেই জেনে যাচ্ছে যে এবছর সে জানুয়ারিতে ক্লাস 4-এ পড়ছে, আগামী বছর জানুয়ারিতে 5 হয়ে যাবে, তারপরের বছর জানুয়ারিতে 6, তারপরের বছর জানুয়ারিতে 7, এইভাবে ধাপে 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 সে এগিয়ে যাবে। ফলেই ব্যতিক্রম কিছু আছে, যারা অবশ্যই ভালো ছেলে, যারা নিজেকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা হয়তো নিশ্চয়ই পড়াশোনার দিকে মনোনিবেশ করছে। কিন্তু যারা সাধারণ মানের ছাত্রছাত্রী, তারা কিন্তু এর ফলে আর পড়াশোনার দিকে মনোনিবেশ করছে না। আমরা একটা সময় যখন পড়াশোনা করেছি, যেদিন রেজাল্ট বের হতো, সেদিনে স্কুল মাঠে লাইন করে দাঁড় করিয়ে দেওয়া হতো এবং প্রতিটি ক্লাসে পরপর রেজাল্ট ঘোষণা করা হতো, কে পাস করলো, কে ফেল করলো। 20 থেকে 30-40% পর্যন্ত ছেলে মেয়ে ফেল করতো এবং বাড়িতে গিয়ে বাবা মায়ের বকুনি, পিটানি, এর ভয়ে সে সারা বছর যাতে একটা পড়াশোনা করে পাশ করতে পারি, এই বিষয়টা তার ভাবনায় থাকতো। কিন্তু এই মুহূর্তে ছাত্রছাত্রীদের মাথায় আর সেই ভাবনা নেই। তারা আসছে স্কুলে, পড়াশোনা যতটা পারছে করছে, না পারছে মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যাচ্ছে।
অপরদিকে পড়াশোনা না করলে বা স্কুলে বদমাশি করলে ছাত্রছাত্রীদের প্রতি শিক্ষকদের যে শাসন করার ক্ষমতা ছিল, সেটাও কিন্তু উঠে গেছে। সরকারের নির্দেশ, কোনো ছাত্রছাত্রীকে প্রহার করা যাবে না, কোনো ছাত্রছাত্রীকে বেত্রাঘাত করা যাবে না। ফলে শিক্ষকরা ওই বিতর্কে না গিয়ে স্বাভাবিকভাবেই তাদেরকে কোনো রকম শাসন করতে পারছে না। যদিও কোনো কোনো শিক্ষক ধৈর্যচ্যুত হয়ে শাসন করতে যাচ্ছে, সেক্ষেত্রে সেই ছাত্র বা ছাত্রী যখন বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে নালিশ করছে, বেশিরভাগ অভিভাবকই উজবুকের মতো স্কুলে এসে শিক্ষকদের উপরে হামলা করছে। তো আমার মনে হয় এই বিষয়গুলো সরকারের ভাবা উচিত। এই বিষয়গুলো ভাবনা চিন্তা না করলে আগামী দিনে শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংসের দিকে এগিয়ে যাবে। ইতিমধ্যেই অনেকটাই ধ্বংসের দিকে চলে গেছে। তাই আমি এক কথায় বলতে চাই, শিক্ষা ব্যবস্থায় কিছু নিয়মকানুনের পরিবর্তন হওয়া দরকার। শিক্ষকদের হাতে তাদের শাসন করার অধিকার দেওয়া দরকার। তার মানে এই নয় যে একজন শিক্ষক অকারণে একটা ছাত্রছাত্রীকে প্রহার করবে, অকারণে একটা ছাত্রছাত্রীকে মারধর করবে, সেটা নিশ্চয়ই নয়। তার জন্য তদারকি করার জন্য লোক আছে, নিশ্চয়ই সেটা থাকবে। কিন্তু একেবারেই ছাত্রছাত্রীদের বেপরোয়া চলার যে মানসিকতা, সেই জায়গা থেকে শিক্ষক শিক্ষিকাদের হাতে কিছুটা ক্ষমতা দেওয়া প্রয়োজন বলে মনে করছি। এবং পাস ফেল যে প্রথা বন্ধ হয়ে গেছে, এটাও আমার মনে হয় চালু করা দরকার। নচেত শিক্ষা ব্যবস্থা কিন্তু ধীরে ধীরে ধূলিসাৎ হয়ে যাবে। শিক্ষা ব্যবস্থায় ডিগ্রি অর্জন করা যাবে, কিন্তু ছাত্রছাত্রীদের মান উন্নয়ন হবে না। আর ছাত্রছাত্রীদের মান উন্নয়ন না হলে, সুশিক্ষা যদি ছাত্রছাত্রীরা না পায়, তার ফলে সেই ছাত্রছাত্রীরা স্কুল থেকেই বদমাশি শুরু করার পর, একটু বড় হয়ে বেরিয়ে যাওয়ার পর তারাই কিন্তু অসামাজিক কাজে লিপ্ত হবে। তাই আজকে আমার এই প্রতিবেদনের মূল বিষয় যেটা ছিল, নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করা যে এই ধরনের শিক্ষা ব্যবস্থায় যে নিয়মকানুন এই মুহূর্তে চলছে, তার কিছুটা পরিবর্তন এনে শিক্ষকদের হাতে কিছুটা ক্ষমতা দেওয়া। মিড ডে মিল চলুক, তাতে বাধা নেই। প্রত্যন্ত গ্রাম এলাকায় মিড ডে মিলের একটা গুরুত্ব আছে। সেক্ষেত্রে মিড ডে মিল যদি অন্যভাবে চালানো যায় বা যদি সেখানে ড্রাই ফ্রুট দেওয়া যায়, সেটা ভাবনা চিন্তা করলে ভালো হয়। তাছাড়া পাস ফেল প্রথাটা চালু করা একান্ত প্রয়োজন বলে আমি মনে করছি। আজকে প্রতিবেদনের এটুকুই ছিল আমার মূল বিষয়বস্তু। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএস নিউজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।